এবছর কল্যাণীতে চারধাম, যেহেতু চারধাম মন্দির কেদারনাথ, বদ্রীনাথ, যমুনোত্রী, গঙ্গোত্রী, এই চারটি মন্দিরই একসাথে তৈরি হয়েছে কল্যাণীর A9 square পার্কে। পুরো দেখো, স্ক্রিপ্ট করো না। ভিডিওটিতে বলবো এই মণ্ডপে কিভাবে আসবে তার পুরো ডিটেলস। আর ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি সাবস্ক্রাইব করো আর লাল ঘন্টাটি বাজিয়ে দিও। তাহলে চলো শুরু করা যাক আজকের এই ভিডিও।
কল্যাণীর A9 square পার্কে এনাদের এবছরের আকর্ষণ হচ্ছে চারধাম। তাহলে এই চারধাম প্যান্ডেলটি আপনারা দেখুন, আমার পেছনেই রয়েছে এই চারধাম প্যান্ডেল। এই চারধাম প্যান্ডেলের এখন সবেমাত্র বাঁশের স্ট্রাকচার তৈরি করা হয়েছে, বাকি স্ট্রাকচার এখনও তৈরি করা হয়নি। এই হচ্ছে আমার পেছনে যে মন্দির দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী, এই চারটি ধাম। এই চার ধামের আদলে তৈরি করা হচ্ছে এখানকার পূজা মণ্ডপ। এই হচ্ছে চারধাম মন্দিরের বাঁশের টেক্সচার দিয়ে বানানো হয়েছে চারধামের মন্দির। এই চারধাম মন্দিরের হচ্ছে মাঝখানের যে মন্দিরটি রয়েছে, এই মাঝখানের মন্দিরটি হচ্ছে কেদারনাথ, আর তার পাশে রয়েছে বদ্রীনাথ, আর এই পাশের দিকে রয়েছে যমুনোত্রী ও গঙ্গোত্রী।
তৈরি করছেন যে কারিগররা, এই কারিগররা এখানে কমসে কম 3 থেকে 4 মাস ধরে এখানেই রয়েছেন। তারা এখানেই তাদের থাকার জায়গা বানিয়ে দিয়েছে কমিটি, পুজো কমিটি। তারা এই জায়গাটাতেই রান্নাবান্না করছেন, খাওয়া দাওয়া করছেন এবং থাকছেন। এই দেখুন, এখানেই সমস্ত তাদের থাকার জায়গা বানিয়ে নিয়েছেন। এখানে তারা থাকা খাওয়া দাওয়া সমস্ত কিছু করছেন। আর এখানে সব আশেপাশে সব পড়ে রয়েছে, দেখুন কাঠ, প্লাই সমস্ত কিছু পড়ে রয়েছে এখানে। তাহলে আপনারা দেখুন, এবার ওই দিকটাতেও দেখাচ্ছে ঘুরে কি কি আছে। দেখুন ওইদিকেও কিছু কাজকর্ম হচ্ছে, সেগুলো আপনাকে দেখাচ্ছি। চলো সামনে গিয়ে দেখাচ্ছি। এখানে পড়ে আছে কত বাঁশ, আর ওইদিকে দেখুন তৈরি হচ্ছে কত কিছু সুন্দর সুন্দর সমস্ত ডিজাইনিং এর কাজ। তার জন্য এই আসল কথা বৃষ্টির ওয়েদার বলে এখানে সমস্ত ঘরের মতন বানিয়ে দেওয়া হয়েছে। এগুলোর মধ্যে এরা সমস্ত কিছু ডিজাইনিং এর কাজগুলো করছে। এই সামনে হচ্ছে দেখুন সমস্ত তিরপল খাটিয়ে সমস্ত প্লাইয়ের কাজ করা হচ্ছে, কারণ প্লাইয়ের মধ্যে জল লাগলে তো নষ্ট হয়ে যাবে সব প্লাইয়ের কাজ। এই কারণে এখানে তারা সমস্ত কিছু তিরপল টাঙিয়ে তার ভেতরেই প্লাইয়ের কাজ করছেন। এই দেখুন আমি আপনাকে দেখাচ্ছি সমস্ত প্লাইয়ের সূক্ষ্ম সূক্ষ্ম কাজ এখানে সব কারিগররা করবেন এবং বানাচ্ছেন। দেখুন এই দেখুন সমস্ত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ কারিগররা বানাচ্ছেন। এই সমস্ত কাজগুলো সমস্ত মন্দিরের উপরে টেক্সচার খাড়া করা হবে, কারণ এখন লাগাচ্ছে না। এই কারণ হচ্ছে সামনেই বর্ষা চলছে, বৃষ্টি লাগবে, প্লাই সমস্ত নষ্ট হয়ে যাবে। তাই এরা এখানে সমস্ত জিনিস বানিয়ে সব তিরপল খাটিয়ে তার নিচে সব রেখে দেওয়া হয়েছে। সব রেডি, খালি এগুলো লাগাবে, তারপর পেন্ট।
সেই জায়গায় ঢুকছি আস্তে আস্তে। এই আমার পেছনে মায়ের মন্দিরে বসানোর জায়গা, দেখে নিন। এই হচ্ছে এখানে এর মন্দির। এখানে মনে হচ্ছে যত সম্ভব একটা ঝালট বসবে। এই ঝালটটি বসবার এখানে জায়গা খুব সুন্দর লাগছে। কাজকর্ম হচ্ছে, এখনো পুরো কমপ্লিট হয়নি, তাতেই এত সুন্দর লাগছে মন্দিরটি দেখতে। আর এরপর তৈরি হয়ে গেলে তো আরো সুন্দর লাগবে। কমপ্লিট করে এখানে প্লাইয়ের কাজ শুরু হয়েছে। এই প্লাইয়ের কাজ এখানে শুরু হয়েছে, এখন প্লাইয়ের কাজ হচ্ছে এখানে। আপনারা অতি অবশ্যই এখানে আসবেন এই মণ্ডপটি দেখতে। এখানেও কিছু সমস্ত সূক্ষ্ম কাজ তৈরি করা হয়। এই দেখুন, এখানে সমস্ত একটা সূক্ষ্ম কাজ তৈরি করা হয়। এখানে সব বানিয়েছে, সব প্লাই দিয়ে বানিয়ে এখানে সমস্ত এই দেখুন টেক্সচার সব বানিয়ে রেখেছে। এগুলো এখানে সব বানাচ্ছে। এই সব বৃষ্টির কারণে এগুলোকে ঢেকে রাখা হয়েছে, এগুলো তিরপলের আওতার নিচে রাখা হয়েছে। কারণ হচ্ছে বৃষ্টির জল লাগলে এগুলো সব নষ্ট হয়ে যাবে। সমস্ত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ এখানে তারা বানিয়ে সমস্ত কিছু এই তিরপলের নিচে রেখে দেওয়া হয়েছে। এগুলো কমপ্লিট করবে, করে সমস্ত এই মণ্ডপের ওপরে লাগানো হবে। আপনারা অতি অবশ্যই এখানে আসবেন, মণ্ডপটি দেখবেন, খুব ভালো হয়েছে। কল্যাণীর A9 square park.
এখানেই শেষ করছি। এটা ছিল A9 স্কোয়ারের
চার ধাম।
আর প্রতিবারের মতো এবারও বলছি, আমার ভিডিও যদি ভালো লাগে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লাগছে। কোনো ভুল ভ্রান্তি হলে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে শেষ করা হচ্ছে আজকের আমার ভিডিও।